24 বছর পরে যাচ্ছি বাপের শ্বশুর বাড়ি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন একটা ঘোরার ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? সবাইরে বাসি ঈদ মোবারক। ঈদের সময় অনেক ব্যস্ততা থাকার কারণে এই ভিডিওগুলো শেয়ার করা হয় নাই। এটা হচ্ছে গেছিলাম আমার শ্বশুরের শ্বশুর বাড়ি, মানে আমার নানা শ্বশুর বাড়ি। আমার ননদ যাচ্ছে 24 বছর পর, মানে 2 যুগ পর, আর আমি যাচ্ছি জীবনের প্রথম। আর আমাকে সাল পালগুলো জীবনের প্রথম যাচ্ছে। এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার বয়স 120 বছর। আমার নানা শ্বশুর তৈরি করছিলেন, তিনি ছিলেন সেই আমলের চেয়ারম্যান। এইটা হচ্ছে তার পুরনো বাড়ি, আর এটা হচ্ছে আমার মামা শ্বশুর করেছে নতুন বাড়ি। এটা হচ্ছে সাতক্ষীরা জেলা। যাইতে যাইতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা গিয়ে অনেক কিছু নাস্তা করছি, সেগুলো আর ভিডিও করিনি। পরে রাত্রে মামি বলতেছে কি খাবা, আমরা বললাম মামি ভর্তা ভাত করেন। পরে মামি এই যে সেই ভাইরাল রাইস কুকার, মামির আমরা নাম দিছি ভাইরাল রাইস কুকার, 30 জনের ভাত রান্না করা যায় একবারে।
মামি এই রাইস কুকারটা কোরিয়ার থেকে নিয়ে আসছে।
তারপর আমাদের জন্য ভাত রান্না করছে, ঢেঁড়স ভর্তা করছে, কচু ভর্তা করছে, ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করছে, গরুর মাংস রান্না করছে, সিম ভাজি করছে, মিষ্টি দই, অনেক রকমের আয়োজন। কোনটা থুয়ে কোনটা খাবা। মজার মজার খাবার দেখে আমার স্বার্থপর ননদ আমারে ছাড়াই খাইতে বসে গেছে। কেমনটা লাগে?
মামির হাতের এইরকম রান্না পানি কেউ আর বসে থাকতে পারে? দেখি মামি আমার জন্য স্পেশাল করে ঢেঁড়স ভর্তা করেছে আর কচু ভর্তা করেছে। আমি বলা মাত্রই দৌড়ে যাই এই ভর্তা করে আসলো। এছাড়া তো গোশত সব আগের রান্না করা ছিল।
তা ঠিক আছে, মামির হাতের স্পেশাল, তাই তুই আমার কথা ভুলে গেলি কি করে? আমারও তো নিয়ে বসবি।
খাই কমানে তুই ভালো হলি তারপর সেটা দিয়ে খাইস।
পানি খাবো।
হ্যাঁ দেখো
পানি।
মজা। কচু ভর্তা দিয়ে সেই একটা ঘ্রাণ বেরোচ্ছে। আমার মামি যে কি গুণবতী সেই ছোটকালতে দেখে আসতেছি, যে এরকম সুন্দরী তার রূপের প্রশংসা করে পারা যাবে না, আবার সে তার খাবারের প্রশংসা করে পাওয়া যাবে না। এত টেস্ট, মজা হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক মজা করে আমরা ভাত খাইছি। আমার মামি শাশুড়ি যেমন সুন্দরী সেমন তার হাতের রান্না আর তার ব্যবহারও অমায়িক। এতটাই মজা হয়েছিল ঢেঁড়স আর কচু ভর্তাটা, আমার এডিট করার সময় এখনও গালে পানি চলে আসতেছে।
মামির এই ঢেঁড়স ভর্তাটা যে কি মজা হয়, কতদিন পরে স্বাদ নিলাম।
ওই ব্যাকগ্রাউন্ডটা না নিলে হয়তো।
অনেক ধন্যবাদ মামি, ভিডিওটা দেখে থাকলে অনেক কষ্ট করছেন আমাদের জন্য, অনেক অনেক আয়োজন করছেন, অনেক মজার মজার খাবার রান্না করে খাওয়াইছেন এই গরমের ভিতরে। মাত্র 24 ঘন্টার জন্য গেছিলাম সাতক্ষীরা, আজকে বিকেলে গেছি, কালকে বিকালে চলে এসেছি। এর ভিতরে এত আয়োজন, এত আপ্যায়ন করছে, অনেক ভালো লাগছে, অনেক ভালোবাসা পাইছি তাদের সবার, আর সবাইকে অনেক অনেক মিস করতেছি।
সবাই খেজুর রস
একটু ধর না।
বিসমিল্লাহ।
রাখেন মামি, নিচ্ছি নিচ্ছি।
মামি বরকতে খাইলাম।
আপনি খান মামি, আপনি খান, আপনি খান।
আমরা আসবো তাই মামি আনাইছে, কারে দিয়ে জোগাড় করে নিয়ে আইছে।
খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে ঘুমাতে মেলা রাত হয়ে গেছিলো। এদিকে ভোরবেলা দেখি মামি ডাকা শুরু করছে, ওঠো ওঠো, তোমাদের জন্য খেজুরের রস নিয়ে আসাইছি। এই অসময়ে খেজুরের রস, কি যে মজা লাগছে খেজুরের রসটা, যেমন ঠান্ডা সকালবেলা সেমন মিষ্টি। মামি দেখছো আমাদের জন্য আবার খেজুরের রসও অর্ডার করছে। এই সময় কি খেজুরের রস পাওয়া যায়? মামিরা আসলে কি বলবো, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিও। এটা ছিল ভিডিওর প্রথম পার্ট, বড় হয়ে যাবে বলে দুইটা পার্ট করছি।
দেখা হবে পরের পার্টে, ধন্যবাদ।